হুম হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আর আমি মাটি নিয়ে চলে এসেছি। এই যে মাটি দিচ্ছি, এখানটায় ছেড়ে গেছিলো দেয়ালটা, আর মাটির ওই ধাইটাও দিয়ে দেবো। ধাইটা কেমন ছেড়ে ছেড়ে গেছে দেখতে পাচ্ছ, এই যে ফেটেও গেছে, এগুলো সব দিয়ে দেবো। চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো লাগবে। চলো, আর মাটির ঘরে জানো তো মাটি দিতেই হবে, আর মাটির ঘর ভালো লাগে জানো, মাটি দিতেও ভালো লাগে।
যদি লোক লাগে মাটি দেওয়ার তাহলে আমাকে বলবে।
হ্যাঁ, ক্যামেরাম্যান বলছে যদি লোক লাগে আমাকে বলতে, আমি মাটি দিয়ে এরম প্লাস্টার মতো একদম পরিষ্কার করে দেবো। আর এই দেখো কত সুন্দর দিয়েছি।
মাটি দিয়ে প্লাস্টার করবে।
আর এইখানটাই অনেকটা মানে ছেড়ে গেছে বলে ওটা একবারে দিলে হবে না, ওই জন্য আমি এরম ধারা করে হাতে করে এমনি এমনি করে দিয়েছি।
হুম।
আর এইখান এইগুলো প্লেন করে দিচ্ছি হালকা হালকা করে, ওইটা আবার দিতে হবে ওইখানটায়, নাহলে এরম সমান করে একবারে দিলে না ওইখানটায় ফেটে যাবে মাটিটা, ওই জন্য।
হুম।
তো চলো, মাটিতে এখানে আর নেই, গোবর মাটি মেখে মানে দিচ্ছি। চলো দিই, তোমরা দেখো। চলো,
হুম।
গরিব মানুষ হওয়া কষ্ট বন্ধুরা। দেখো রোদে রোদে এখন মাটি দিচ্ছি। হ্যাঁ দেখো ধাইটা কেমন ছেড়ে গেছে দেখছো? এটা ছেড়ে গেলে না, বৃষ্টি হলে এখান দিয়ে জল গেলে না ধুয়ে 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 একদম পুরো রসে যাবে জানো, ওই জন্য মাটিটা দিয়ে দিচ্ছি। চলো দিয়ে দিই আমি। আর প্রায় ঘড়ির কাঁটায় বারোটা বাজে। চলো মাটি মেখে আমি আনি। চলো এই ডাবাটাই ভিজতে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আর এই চটটার ওপরে মাখছি। আর এই যে বাবা এনেছে এক বস্তা মাটি, এই যে এইখান থেকে মানে নিয়ে যাচ্ছি তো ঢেলাগুলো নিয়ে গিয়ে আর ভিজতে দিতে হবে, কারণ মাটিটা খুব শক্ত শুকনো হয়ে আছে একবারে, সেই ধান উঠেছিল ধান জমির মাটি। চলো আমি ভিজতে দিয়ে দিই, এখানে একটু ভিজুক, তারপর আবার মাখা হবে। আর অল্প একটু গোবর দেবো, কারণ গোবর না দিলে না ফেটে যাবে জানো তো বন্ধুরা, ওই জন্য গোবর দেবো। চলো গোবর নিয়ে যাই। এই যে বন্ধুরা এইভাবে মাখতে হবে। এই দেখো আমি মেখে নিচ্ছি এইভাবে মাটি, এই যে দেখতে পাচ্ছ এইভাবে মেখে গোবর দিয়ে আর এই বালতির ভেতর রেখে দিচ্ছি, ওখানে গিয়ে দেবো। চলো তো আমি মেখে নিই এইভাবে পুরো মাটিটা ভালোভাবে মিহি করে, গুলটি গুলটি থাকলে হবে না, এমনি এমনি করে নিচ্ছি গুলটি গুলটি থাকলে। চলো আমি মেখে নিই। তো চলো আসছি। এই দেখো বন্ধুরা মাটি নিয়ে চলে এসেছি, ওই যে মাটির বালতি আর এই যে মাটি। চলো আমি ধাড়িটা দিচ্ছি, এই যে এগুলো ফেটে গেছে, এগুলো এমনি করে দিয়ে দেবো। এই দেখো, এই দেখো এমনি করে সব এই যে দিয়ে দেবো। চলো আমি দিয়ে দিই এমনি করেই।
মাটি না দিলে হবে না জানো, সব ফেটে গেছে এই যে। আর দেখবে যখন মাটি দেওয়া হয়ে যাবে না, পুরো কত সুন্দর লাগবে দেখবে, খুব সুন্দর লাগবে দেখতে। চলো আমি এইভাবেই সব মাটি দিয়ে দিই। চলো এই দেখো, চলো হ্যাঁ
এরকম।
এবার দেখো বন্ধুরা, এইগুলো সব দিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখো। মাটির ঘর, মাটির ঘর হলেও এরা মাটি দিলে বেশ সুন্দরই লাগবে। দেখো এগুলো পুরোটা আমি দিয়ে দিয়েছি, আবার ফাটলে আবার দিতে হবে, ফেটে গেলে গোবর না দিলেই ফাটবে, আমি তো গোবর দিয়েছি। এই দাও, এই যে হয়ে গেছে। এই বালতিটায় এক বালতি নিয়ে এসেছিলাম, এই যে দেয়া হয়ে গেছে। চলো এবার আমি এটা পুরো দিয়ে দিই। চলো দেয়া হয়ে গেছে। চলো চলো বন্ধুরা, এই ছড়া দিয়ে এই ফুলে ফুলে মাটিগুলো উঠবে, এগুলো আমি খুন্তি করে পুরো তুলে দেবো। এই যে একটা ছোট বালতি নিয়ে এসেছি, চলো এই দেখো ছড়া দিচ্ছি আমি এমনি করে বালতি করে জল নিয়ে, আর এগুলো বেশ খুন্তি দিয়ে তুলবো। ফুলে যখন মাটিটা উঠে যাবে তাহলে মাটিটা ভালো দেয়া হবে, ভিজিয়ে ভিজিয়ে এরকম। এই যে চলো আমি এমনি করে করে দিই। এখন অনুষ্কা স্কুল গেছে, অনুষ্কা নেই, নাহলে তো চটকাবে, বেশি ফুলবে না মাটি দিয়ে, মানে ঘষে ঘষে নেতা দিয়ে আছে না। চলো ওটা ভিজে যাক। চলো আর তোমরাকে দেখাচ্ছি আমি কিভাবে তুলবো, দাঁড়াও ওই খুন্তিটা দিয়ে দেখাচ্ছি, এই খুন্তিটা দিয়ে। চলো একটা নিয়ে নিয়েছি, এই দেখো এমনিভাবে এই জাস্ট যেগুলো উঠেছে ফোসকা হয়ে হয়ে এগুলো তুলে দেবো এমনিভাবে সব দিয়ে মাটি দিয়ে দেবো পুরো, কারণ নেতা দেওয়ার সময় সব ফোসকা হয়ে হয়ে উঠে যাচ্ছে। চলো এইভাবে তুলে আমি মাটি দেবো। এই দেখো কত সুন্দর লাগবে দেখবে তখন। চলো তো এইভাবে তুলে নিই। এই দেখো চলো।